ফুল হইল না কে?
দক্ষিণ দৌলতদিয়ায় বৃষ্টিতে ভেঙে পড়া সড়ক মেরামত করে দিলেন প্রবাসী সোলেমান। সোহাগ মিয়া, রাজবাড়ী। গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের দক্ষিণ দৌলতদিয়া এলাকায় ওহেদ ফকিরের বাড়ি হতে নতুন ব্রিজ সংলগ্ন কয়েক কিলোমিটার রাস্তায় কয়েকদিনের বৃষ্টিতে রাস্তায় বড় বড় গর্ত ও ধসে গেছে প্রায় ১৫টি স্থানে। এমন অবস্থায় এই সড়ক প্রায় ৫ গ্রামের মানুষের চলাচলের বিশাল দুর্ভোগ দেখা দিচ্ছে। ধসে যাওয়া রাস্তা পুনর্নির্মাণে এলাকাবাসী অনেক জায়গায় যোগাযোগ করেছেন, তবে তেমন কাউকে এগিয়ে আসতে দেখা যায়নি। এমনই এক সময় এলাকাবাসীর কষ্টের কথা পৌঁছেছে গোয়ালন্দের কৃতি সন্তান সৌদি আরব প্রবাসী বিশিষ্ট সমাজসেবক সোলেমানের কাছে। সোলেমান নিজের খরচে রাস্তাটির ধসে পড়া ১৫টি স্থানে ভরাট করার উদ্যোগ নিয়েছে। শনিবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, দক্ষিণ দৌলতদিয়া এলাকায় রফুর দোকানের সামনে কয়েকটি স্থানে ধসে যাওয়া সড়ক ভরাট করেছে। একটু এগিয়ে কয়েক কিলোমিটারের মধ্যে যেখানেই সড়কটির ধস হয়েছিল সেখানেই ড্রাম ট্রাকে বালু এনে ভরাট করার কাজ চলমান রয়েছে। এরপর পূর্বের ইট স্থাপনের মধ্য দিয়ে রাস্তা আগের মতো নতুনের রূপ নিয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, এলাকায় কেউ অসুস্থ হলে সোলেমান চিকিৎসার খরচ দেন, মসজিদ উন্নয়নের জন্য সহযোগিতা করেন, দরিদ্র মানুষের কন্যার বিয়েতে সহযোগিতা করেন, সামাজিক সকল ভালো কাজে তিনি সহযোগিতা করেন। এজন্য এলাকাবাসীর কাছে সোলেমান বেশ প্রশংসিত হয়েছে। দীর্ঘ এই সড়কে বিভিন্ন স্থানে ধসে যাওয়া জায়গায় মাটির ভরাটের সোলেমান সাহেবকে অনুপ্রেরণা জুগিয়েছেন আল মাসুদ রানা, মোহাম্মদ নিজাম শেখ, রাকিবুল হাসান নান্নু, ইঞ্জিনিয়ার সুমন, মোহাম্মদ রফিক মাস্টার প্রমুখ। সকাল থেকে দেখা গেছে মানুষ এখন আরামদায়কভাবে রাস্তা দিয়ে চলাচল করে।
জানি যে সোলেমান ভাই আমাদের অনেক সহযোগিতা করছে। আমাদের গ্রামের মসজিদ তাহেরা বায়তুন জামে মসজিদ সে অনুদান দিয়েছেন। আবার আমাদের যদি আশপাশে কোনো গরিব অসুস্থ মানুষ থাকে তাদের পাশে হাত বাড়িয়ে দেয় সে। আবার ফের যদি অন্যান্য কোনো পোলাপান বা কোনো খেলাধুলা বা সে সব প্রকার আর কি সহযোগিতা আমাদের সাহায্য করে।
যখন এই অবস্থাটা ছিল তখন আমাকে যাওয়া আসায় খুবই সমস্যা ছিল, ভ্যান এদিকে কাত হয়ে যেত। আর এখন যে রাস্তাটা সলেমান ভাই ভালো করে দিয়েছে তার জন্য খুব যাওয়া আসায় সুবিধা এবং কি সলেমান ভাইকে ধন্যবাদ।
রাস্তাটি মেরামত করার পরে এই এলাকার যত শিক্ষার্থী আছে গোয়ালন্দ অভিমুখী সবাই খুব স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারছে। এলাকার যারা কৃষক আছে তাদের কৃষিপণ্য এই রাস্তার মাধ্যমেই খুব সহজে পরিবহনের মাধ্যমে বাজার নিতে পারছে এবং এই এলাকার যত কর্মস্থলগামী মানুষ আছে তারা খুব সহজে এলাকা থেকে বাজার অভিমুখে যেতে পারছে এবং ঢাকাগামী মানুষও এখান দিয়ে গাড়ি এবং তাদের যানবাহন নিয়ে চলাচল করতে তাদের খুব সুবিধা হচ্ছে। সবাইকে ধন্যবাদ। তো সমাজসেবক সলেমান ভাই তিনি নিজ উদ্যোগে এবং নিজস্ব অর্থায়নে এই রাস্তাটি মেরামত করার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সেটার দেখভাল করছি। ধন্যবাদ সবাইকে।